তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এএফসিতে ইস্ট বেঙ্গলের বড় জয়, ISL নিয়ে পজিটিভ নিউজ বেরিয়ে আসছে। ও আন্ডার টোয়েন্টি থ্রি যে ইরাকের বিরুদ্ধে ম্যাচ ছিল, সেই ইরাকের বিরুদ্ধে ম্যাচে কী হলো এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো কালকে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল, যেখানে কম্বোডিয়ার ক্লাব ফানিম ফার্স এগেনস্ট ম্যাচ ছিল। তো সেখানে আমাদের ইস্ট বেঙ্গল এক শূন্য গোলে উইন হয়, যেখানে কম্বোডিয়ার ক্লাব ফানিম ফাকে তারা এক শূন্য গোলে হারিয়ে দেয়। উগান্ডার স্ট্রাইকার ফাজিলা সত্তর মিনিটের মাথায় গোলস করে উইন হয় ম্যাচটি। তো অবশ্যই ভালো খবর যে এএফসিতে আমাদের যে বাংলা টিম আছে, ইস্ট বেঙ্গলের টিম, ইস্ট বেঙ্গলের টিম আছে, সেই ইস্ট বেঙ্গল যে ওমেন্স টিম আছে তারা এএফসিতে ভালো করছে। এএফসিতে ফানিম ফাকে হারিয়ে তারা ইতিহাস তৈরি করে দেয়। আমরা দেখেছি আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হয়ে তারা এএফসিতে গেছে, আর এএফসিতেও বেটার পারফরমেন্স করছে, ভালো পারফরমেন্স করছে, যেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের দিক থেকে অনেক ভালো খবর। এটাতে আমাদের ইন্ডিয়ান ফুটবলের লেভেল বাড়ছে, আবার আমাদের ইন্ডিয়ার নাম আসছে যে ইন্ডিয়ান ফুটবল ভালো করছে। আমরা দেখছি যে আমাদের ইন্ডিয়ান যে মেয়েরা আছে, তাই ন্যাশনাল টিম বলো, ক্লাবের টিম বলো, ভালো করছে। ইস্ট বেঙ্গল ভালো করছে, আমরা দেখছি যে আমাদের ন্যাশনাল টিমও ভালো করছে, যেটা অবশ্যই আমাদের ইন্ডিয়ান ফুটবলের পজিটিভ নিউজ যে আমাদের ইন্ডিয়ান ফুটবল গ্রো করছে, মহিলাদের ফুটবল গ্রো করছে। তো একটা অসাধারণ আমরা কালকে ম্যাচ দেখতে পাই ইস্ট বেঙ্গলের কাছ থেকে, দারুণ একটা জয় দেখতে পাই ফানিম ফাইয়ের এগেনস্টে, দারুণ একটা জয় দেখতে পাই, যেটা এক শূন্য গোলে এগিয়ে যায় ইস্ট বেঙ্গলের, ইস্ট বেঙ্গল এক শূন্য গোলে এগিয়ে যায় এবং ম্যাচটি উইন হয়ে যায়। তো এরপরেও যে ম্যাচগুলো আছে, আশা করছি এর পরের ম্যাচগুলোতেও আমরা ইস্ট বেঙ্গলকে এভাবেই জিততে দেখবো, উইন হতে দেখবো এবং ভালো পারফরমেন্স করতে দেখবো। তো এটাই আমরা আশা রাখবো। আর ISL নিয়ে পজিটিভ নিউজ বেরিয়ে আসছে। কালকে মিটিং ছিল এআইএফএফ এবং এফএসডিএল এর মিটিং ছিল, যেখানে তারা নতুন করে এমআরএ তারা তৈরি করেছে, মানে মার্কেটিং রেভিনিউ এগ্রিমেন্ট তারা তৈরি করেছে নতুন করে। এবং এই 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 আঠাশ তারিখে তারা প্রস্তাবটা, এই প্রস্তাবটা তারা সুপ্রিম কোর্টে জানাবে যে তাদের নতুন করে এমআরএ চুক্তি হয়ে গেছে। আর নতুন করে এমআরএ চুক্তি হয়ে যাওয়া মানে আমরা ISL দেখতে পাবো, এই সিজনে ISL দেখতে পাবো, যেখানে অনেক অনেক জল্পনা কল্পনা চলছিল যে ISL হবে কি হবে না, আমাদের যে ইন্ডিয়ান টপ ডিভিশন লিগ আদৌ শুরু হবে কি হবে না, হলে কখন হবে, অনেক আলোচনা হচ্ছিল। কিন্তু এরপরে আমরা হয়তো দেখতে পারি পজিটিভ নিউজ বেরিয়ে আসছে। এরপরে আমরা দেখতে পারি ISL এর ISL এর মতো টুর্নামেন্ট আমরা দেখতে পারি, যেখানে অনেক ক্লাব ISL না হওয়ার কারণে বন্ধ হয়ে করে দেবো বলছিল, তারা এআইএফকে চিঠি দিয়েছিল।
এটা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, ঠিক আছে। এ ফিফা ফিফা এবং এএফসি আমাদের এআইএফএফ এর দিকে নজর রেখেছিল, আমাদের ইন্ডিয়াকে ব্যান করার দিকে ছিল। কিন্তু যাই হোক, এত সব কিছু না হয়ে আবার আমরা ISL দেখতে পাবো, আমাদের যে ইন্ডিয়ান টপ ডিভিশন লিগ আমরা দেখতে পাবো, যেটা অবশ্যই আমাদের ইন্ডিয়ান ফুটবলে আরও একটি পজিটিভ নিউজ, আমাদের ইন্ডিয়ান ফুটবলে আরও একটি ভালো নিউজ যে এত সব কিছুর পরে আমরা ISL দেখতে পাবো। আর আশা করছি এই চুক্তিটা দশ বছরের জন্য হবে, কারণ এর আগেও আমরা শুনেছিলাম যে এফএসডিএল এর সাথে দশ বছরের চুক্তি হবে। তো হয়তো দু হাজার ছত্রিশ পর্যন্ত আমরা ISL দেখতে পাই নির্দ্বিধায়, কোনো দ্বিধাবোধ না থাকা অবস্থায় দেখতে পারি, যেটা অবশ্যই ভালো ব্যাপার যে আমাদের ইন্ডিয়ান টপ ডিভিশন লিগ শুরু হবে। যে ISL নিয়ে আমাদের দর্শকদের এত মাতামাতি, সেই ISL আমরা আরও দেখতে পাবো, যেটা আমাদের খুশির খবর, এটা অবশ্যই ভালো খবর। আর কালকে ইরাকের এগেনস্ট ম্যাচ ছিল, আমাদের ইন্ডিয়া একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল অনেকদিন আগের থেকে প্রিপার, যেটা এএফসির প্রিপারেশান, এএফসি এএফসি কোয়ালিফায়ারের প্রিপারেশান ম্যাচ ছিল, ফ্রেন্ডলি ম্যাচ ছিল, সেখানে দু এক গোলে হেরে যায় ইরাকের বিরুদ্ধে, দু এক গোলে হেরে যায়। কিন্তু আমাদের ইন্ডিয়া দারুণ পারফরমেন্স করে, কিন্তু এই পারফরমেন্সও তারা কাজ করতে পারেনি, ইরাকের বিরুদ্ধে তারা ড্র করতে পারেনি বা উইন উইন হতে পারেনি। কিন্তু কালকে আমরা ইন্ডিয়ার যে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার আছে তাদের দিক থেকে দারুণ একটা পারফরমেন্স দেখতে পাই, বেটার পারফরমেন্স দেখতে পাই। কিন্তু এর থেকেও আরও বেটার করতে হবে এএফসিতে কোয়ালিফাই করতে গেলে, যেখানে সানা সিং গোল করেছিল, তো দারুণ পারফরমেন্স করেছে সানা সিং, এবং যে আদার্স যে প্লেয়ার আছে তারাও দারুণ পারফরমেন্স করেছে, কিন্তু হেরে যায় ইরাকের এগেনস্টে, তারা হেরে যায়। আশা করছি যখন এএফসির ম্যাচগুলো খেলবে তারা কালকে যে পারফরমেন্সটা করেছে তার থেকেও বেটার পারফরমেন্স করবে এবং এএফসিতে আমরা ভালো ফল পাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।